আমি তো ভালো আছো? বৌদি কেমন আছো? তোমরা কি অঞ্জলি দিচ্ছ?
হ্যাঁ, এমনি পুজো দেখছিলাম।
ভালো আছো তো?
কোথায় ছিলি? খেতে বসতে বলছিলাম যে তোকে।
আমার নামটা বলো দেখি।
দুশ্মন তো রাজা যদি হতাম। আমি আমি তা ভালো কভার করে কিন্তু।
So hey what's up Bengali, welcome to my channel Bong Suman. Guys, আজকে ভিডিও একদম বাড়ির সামনে শুরু করছি। আর হ্যাঁ, এখন বাজে বিকেল, মানে হতে আর আধা ঘন্টা বাকি আছে সামথিং। তো এখন দেখতে পাচ্ছ এই যে ব্রাদার তাপস আছে, আর এদিকে হচ্ছে ভাই আছে। তো এখন আমরা যাচ্ছি, তোমরা টাইটেল থাম্বনেল দেখেছো সেটাই, কেশবদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তোমাদের শখ হয়তো হতেও পারে, টোটো নিয়ে যাবো আমরা, কিন্তু ট্রেনে করে যাবো না, টোটো নিয়ে যাবো আমরা, ঠিক আছে? তো চলো রওনা দিই, অনেক দূরের রাস্তা, এক দেড় ঘন্টা লাগবে টোটো নিয়ে যেতে। চলো চলো বের কর বের কর বের কর। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি, এখন কিন্তু আছি যশোর রোডে। আর হ্যাঁ, পরে কিন্তু এসছে বিআই। এই যে এখন এক দেড় ঘন্টা রাস্তা, চাপ নিও না, ঠিক আছে? আমরা কিন্তু এখন চাঁদপাড়া পার করে বকচরের মধ্যে ঢুকছি, ঠিক আছে? আর এই যে কিন্তু বকচরের ফ্যাসিনেটারের সামনে চলে এসছে একদম ফ্যাসিনেটার। প্রায় এক দু মাস হয় না আসা। এ যেভাবে বলছি ভাই তুই গাড়ি আসতে চালা, গাড়ি আসতে চালা, ও শুনছে না, মানে কি বলবো, ভয় লাগছে।
পুষ্পা পুষ্পারাজ গাড়ি ছুটেগা রে
যেভাবে গাড়ি ফাঁকাচ্ছে উড়াচ্ছে ভাই, আসতে আসতে কি সমস্যা তোর?
পুষ্পা, এর নাম টোটো, ঠিক আছে? পাল্লা দেবো আমি অটো।
পনেরো ষোলো মিটার চলে আসলো, হ্যাঁ পনেরো ষোলো কিলোমিটার চলে এসছে, ও আস্তে গাড়ি চালাচ্ছে। আমি নিজেই বুঝতে পারছি গাড়ি গাড়া কিরকম চলে আসলাম, গাড়ি গাড়া যে পার করছে। হ্যাঁ, তাপসেরও ঘাপান আছে, তাপসের টোটালও ঘাপান আছে। কারণ কুলপুকুর মায়ের মন্দির, এই যে কুলপুকুর, কুলপুকুর শ্রী শ্রী কালী মাতার মন্দির।
মেলা ছিল, মেলা মেলা কম, এখানে মেলা হয়।
ভাই মানে গায়ে গাড়া পার করলাম কতক্ষণ আগে, এর মধ্যে চলে আসলাম। চল
দেখ মেলা উঠছে।
হাবড়া তো ঢুকে গেলাম ভাই, এক ঘন্টা লাগলো হাবড়া ঢুকতে, পুরো পাক্কা। ফাইনালি কিন্তু মানে চলে এসছি আমরা। আর এই যে পুরো একদম গেট, এখান থেকে তোমাদের দেখাবো, দেখাবো ভিতরে। আহা হা হা হা, চলো এখন ঠাকুর আনতে যাবে একটু পরে, এখনো কমপ্লিট হয়নি। ফ্যান্টাস্টিক। একটু ভালো তো? হা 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 হা। আরে হচ্ছে মণ্ডপ, তোমরা আগের বারও দেখেছো। আগের বছর যখন এসেছিলাম না, তখন কিন্তু মানে এমন টাইম এসে ঠাকুর আনার পরে, বাট এবার কিন্তু সেইভাবে আমরা আগেই চলে এসেছি। ঠাকুর ফাকুর আনতে হবে, এখানে কিন্তু টোটো রেডি করছে, ঠিক আছে? আর যাবে একটু সামনেই। আর আগের বছর রাত্রে থেকেছিলাম, এবার এবার হয়তো রাত্রে থাকতে পারবো না। আর এই হচ্ছে ভেতরটার ডেকোরেশন, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই জানিও এখানটায়। আর এদিকে স্টল আছে কিন্তু কফি, এদিকে আমপান্না, আর এদিকে কিন্তু বরফ নামাচ্ছে আমপান্নার জন্য। এটা হচ্ছে ব্যাপারটা, জলটা হবে গরম, আর এদিকে জলটা হবে ঠান্ডা, মানে বরফ দিয়ে একদম এসি এসি ভাব, তাই তো?
আর এখানে আবার কফির ফুচকা পাওয়া যাচ্ছে। কফির ফুচকা নতুন বের করেছে, কফি দিয়ে ফুচকা।
কফির ফুচকা, বাহ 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 বাহ।
এই যে
এদিকে সাগর কি করছিস তুই সব? হ্যাঁ হ্যাঁ আরিয়ান, একা একা খাচ্ছিস?
ও কিন্তু ও কিন্তু কফিটা ও কফিটা খাওয়ার আগে বলছিল কোল্ড কফি খাবে। এইটার মধ্যে দিয়েছে রে। ফুচকার লাইন দেখো, ফুচকা খাওয়ার লাইন। এ বাবা, সব জায়গায় আরিয়ান আগে। ঠিক আছে জামাই, আমার আমার প্লেট কই?
ঠিক আছে, জলের লবণ টবণ
এ ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে। আহ ভালো লাগছে?
তারপর
দেখা যাক কি হয়। এটা তো মন্ত্র, এটা মন্ত্র হলো, এটা মন্ত্র হলো।
তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা? কিছু বলবা?
দাও শুকনো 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 দাও দাও। হ্যাঁ বাহ,
আর খাবো না, এই জল না শুকনো জলে দাও।
আমাদের ফুচকা কিন্তু ট্রাই হয়ে গেছে। দাদা আমপান্না হবে? দেরি হবে না? তাহলে একটু পাঁচ মিনিট পরে খাই। চলো কবে কফিটা দেখি। হ্যাঁ বন্ধুরা কফি দাও। হ্যাঁ দাও, এক গ্লাস দাও, এক গ্লাস দাও। তুই নে, দাও এক গ্লাস, তুই নে, তুই পরে খাবি। হ্যাঁ ও আরেকটা, হ্যাঁ এটা ভালো লাগে চশমা। দাদা বললো চশমা নিতে ভালো লাগে। এবারে এতগুলো চশমার মধ্যে কোনটা বুঝবি তুই? হ্যাঁ তুই বুঝবি। তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেবো না।
আমি কিন্তু আবার বলছি, সবাই প্রস্তুত হয়ে নিন।
হ্যাঁ ফাইনাল কিন্তু গাইস পাঞ্জাবি পরে নিয়েছে। আর দেখতে পাচ্ছ পিছনে কিন্তু সবাই আসছে, ঠাকুর আনতে যাওয়ার জন্য বেরিয়ে গেছি আমরা। আর সেই পরিমাণে ভিড় হয়েছে। এদিকে তাপস ভিডিও করছে, চলো দেখাই তোমাদের। পাঞ্জাবি পরে সেই গরম লাগছে সেই। আমরা হাফ রাস্তা কিন্তু প্রায় চলে এসেছি, আর পেছনে কিন্তু সবাই আছে। হাই কর, বলো হাই। ভাই যে লেভেলে গরম লাগছে তার মধ্যে পাঞ্জাবি, বুঝতে পারছো? এরা পাঞ্জাবি পরেনি, এরা বেঁচে গেছে।
এটা এই এই যে এই যে এই যে তারাপীঠের পান্ডা, কালকে তারাপীঠ যাচ্ছে পুজো করাতে, সব থেকে বড় পান্ডা।
প্রতিবার একই রকম দেখতে বানাও কি করে? প্রতিবার একই রকম দেখতেই হয়।
জুতো জুতো পরে যাচ্ছে না।
জয় মা, জয় মা। বছরের থেকে এবারের ঠাকুরটা একটু দেখতে মনে হচ্ছে আরো বড় হয়ে গেছে। মুখ একই রকম দেখতে।
জয় তারা, জয়। ও আমার ভাই একদম সেই খুশি, দাদার পাশে বসে আছে। ও সেই খুশি, সেই চেপে যা, তুই চেপে যা। ভাই ঠাকুর না কেউ সামনে চলে আসছে দেখো। ও সেরা লাগছে, সেরা লাগছে, পুরো একদম ঘরের সামনে চলে এসছে আমরা। আলাদা আলাদা। ও ও চলো কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। বাবা গো।
সব থেকে খারাপ একটা দৃশ্য কি, যে ঠাকুর নিয়ে ঢুকলাম, মানে ঘন্টা দুয়েক হয়ে গেছে, এখন তো খাচ্ছে কফি, কিন্তু বাইরে বিভৎস পরিমাণে বৃষ্টি, ঠিক আছে, লোকজন ভিড় হয়েছে প্রচুর, প্যান্ডেল থেকে কিছু কিছু জায়গাতে জলও পড়ছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা একদম ভিআইপি গেস্টের ঘর, যে বড় বড় ক্রিয়েটার আবির বিশ্বাস সিঙ্গার এসছে, দাদা শুভজিৎ দা আছে, ভিতরে তিথি তুষার আছে, আরও কে কে যেন ভিতরে রয়েছে, অনেকে চিনি না হয়তো। হ্যাঁ, আর এই সাইডে বাইরে যেগুলো ফুচকার স্টল, কফির স্টল, সব কিছু এই প্যান্ডেলে চলে এসছে, ঠিক আছে। অনেক কিছু তোমার সাথে শেয়ার করতে পারলাম না। এই যে এইবার কোথায় যাবো বলো
এই তুই কোথায় ছিলি? খেতে বসতে বলছিলাম যে তোকে।
দাদা, কেমন আছো বলো?
হ্যাঁ, আমার ভাই তো, ভাইয়ের নাম জানতে হয় নাকি?
আমি তো ভালো আছো, বৌদি কেমন আছো? যাই হোক, রান্না বান্না ভালো তো? সে তো অডিয়েন্স তো অডিয়েন্স বুঝতে পারবে না। আচ্ছা বলো, হ্যাঁ আপনি ডায়লগটা একটু বলো দেখি, আমার নামটা বলো দেখি।
কি দুশ্মন তো রাজা যদি হতাম আমি, আমি তা ভালো কভার করে কিন্তু।
এখানে কি রিভিউ দিয়েছো তুমি?
হ্যাঁ, খুব ভালো খাবার। এই ভগবানের প্রসাদে কখনো রিভিউ হয় না।
এবার জয় মা কালী বলো তো।
জয় মা কালী।
জয় মা কালী, ঘরে বাড়ি খালি,
না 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 না।
এটা ডায়লগ। ঠিক আছে চলো। আর এখানে আজকে মেনু হয়েছে, ঠিক আছে। আর এইটা কিন্তু গেস্ট রুম, তোমাদের বুঝতেই পারছো এখানে সব ভিআইপি গেস্ট। দেখো এখন রাত প্রায় কটা বাজে দেখি, এগারোটা বিয়াল্লিশ।
বারোটা বাজে।
তো আমার ভাইয়ের এই যে, এই তো ভিআইপি তুমি, হ্যাঁ ওই দাদা ড্রেস চেঞ্জ করে চলে এসছে। দাদা সবসময় একদম ওকে, ঠিক আছে আস্তে আস্তে সাবধানে। এ তো ভালো আছিস রান্না বান্না? ঠিক আছে। বলছি কি তোমরা কি অঞ্জলি দিচ্ছ? তো তোর ওখানে বসেছিলিস
পুজো দেখছিলাম।
সে খাওয়া দাওয়া করতে হলে বসে ফাঁকা হয়ে গেছে। ভালো আছো তো? আমাকে চিনতে পারছিস না বল? নৈহাটিতে আরবিসি কলেজে।
আর আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে চলো ভাই, আমরা বসবো এখন খাওয়া দাওয়া করতে, সবার কমপ্লিট, আমরা খেতে বাড়ি যাবো এখন। কিন্তু গাইস তিরঙ্গদের সাথে দেখা গেল, কোন দিকে তুলছে?
ওই যে ওই দাদা কি, ওই দাদা।
আচ্ছা তুই তুলেছিস তো? আমিও তুললাম।
ওই আমার দাদা এখন দাদা যাচ্ছে।
দাদার সাথে দেখা গেছে, কেশবদা বাড়ি এসে। দাদা ঠিক আছে, এখন কিন্তু খেতে বসে গেছে। আর প্রথমে দিয়েছে ঠাকুরের প্রসাদ, মা কালীর খিচুড়ি, আমার তাপস খাচ্ছে এখন। আর ওই সাইডে সবাই আছে।
বেশি এনজয় কিন্তু আমি করেছি তোর থেকে, তোর থেকে বেশি নাচ করেছি আমি।
চলো। হ্যাঁ সে নাচ তুই করতে পারিস, কিন্তু খাবিও আমার থেকে বেশি, আমি জানি।
সারা খাবি তুই আমার থেকে বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এরপরে ভেজ বিরিয়ানি আসবে, সবটা তো দেখাবো না।
এখন
আরে আস্তে খা।
হুম হুম চলো খাওয়া দাওয়া করি ভাই, বিরিয়ানি ফিরিয়ানি চলে এসছে, ঝটপট করে খেয়ে নিই এখন। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন না টা বলে বেরোবো, কারণ যদি বলে যাই আমাদের সারা রাত দাঁড় করে রাখবে, যেতে পারবো না। আমার সারা রাত পুজো এখানে থাকতে হবে, দাদা বকাবকি করবে। বাড়ি বাড়ি যাবি না, ঘুম পাচ্ছে না আজকে তো। ফাইনালি আমরা বেরিয়ে গেছি। তো আজকে যতটা পারলাম তোমার সাথে শেয়ার করলাম, একটু অগোছালো হয়ে গেল, তোমরা সেটা মানিয়ে নিও। আর রাস্তায় একটা ব্যাপার হচ্ছে এই যে লরির জ্যাম, লরির জ্যাম আমাদের পড়তে না হয়। আর দ্বিতীয় হচ্ছে তাপসের গাড়ির চার্জ, আমার এটা ভয় লাগছে আর কিছু না। যাই হোক, চলো আজকে মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বেশি কথা বলবো না, চলো গাইজ গুড নাইট, বাই।